দর্শক, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার অন্তর্গত চরবংশী ইউনিয়ন। এই জায়গাটি বহুল আলোচিত জায়গা। জায়গাটির নাম হলো আলতাব মাস্টার ঘাট, যেটা ছিল পর্যটকদের একটি মনোরম পরিবেশের একটি জায়গা ছিল। এখানে প্রতিনিয়তই পর্যটকরা আসতেন। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট ছিল, এসকে কলাপাতা এবং জলপরি নামে, তারপর রিভার ভিউ, তিন তিনটি বড় রেস্টুরেন্ট আজকে এই নদীতে, নদীর ভাঙ্গনে বিলীনের পথে। এই জায়গাটিতে প্রতিনিয়তই দর্শকের ভিড়ে এই জায়গাটি ছিল একটি আলোকসজ্জার মতো। খুবই আনন্দপূর্ণ এই জায়গাটি। দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এই জায়গাটিতে ভ্রমণের জন্য ভ্রমণ পিয়াসুরা আসতেন। তো সেই জায়গাটি আজকে প্রায় আপনারা যদি আমি দেখাই আপনাদেরকে, জায়গাটি আজকে বিলীনের পথে। নদীর এত তীব্র ভাঙ্গন এই অঞ্চলের মানুষ আর দেখেনি কখনো। যে জায়গাটি ছিল এক সময়ের খুবই আনন্দমুখর, আর সে জায়গাটি একটি দুর্বিষহের একটি কাল অতিবাহিত করছে। এই অঞ্চলের মানুষ ব্যবসা করে এই জায়গাটিকে উর্বর রেখেছেন, খুবই আনন্দমুখর ছিলেন। যারা নিম্ন আয়ের ছিলেন এই জায়গাটিতে তারা ব্যবসা করে নিজেদের সংসার চালাতেন এবং জীবিকা নির্বাহ করতেন। আজকে এই জায়গাটি প্রায় বিলীনের পথে। তো আমরা আমাদের এই গহন ভাই এবং আমার লাইফস্টাইল পেজ থেকে আমি অনুরোধ করব প্রশাসনের কাছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, এই জায়গাটিকে মজবুত করে বাঁধ নির্মাণ করে এবং ব্যয়বহুল ব্যয় এটা যেন বাঁধ নির্মাণ করে এই অঞ্চলের মানুষকে আবারও তাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দেন এবং তাদের সচ্ছলতা যেন তারা আবার এই ফিরিয়ে দেন। আমরা এই অনুরোধ করব এবং এই জায়গাটি তারা এসে ঘুরে দেখার জন্য অনুরোধ করব। যেমন পুলিশ সুপার মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, ইউএনও আছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি ও অনুরোধ করব আপনারা অবশ্যই এই জায়গাটি এসে ঘুরে দেখবেন। এবং এই জায়গাটিতে যেহেতু এটি বহুল আলোচিত এবং এই জায়গাটি বহুল আলোচিত এবং পর্যটকদের একটি আবাসস্থল মনে করা যায়, যে পর্যটকরা এখানে না আসলেই তাদের ভালো লাগে না। যারা অনেকেই তাদের ফ্যামিলি নিয়ে এই জায়গাটিতে ঘুরে আসতে চান, তো অবশ্যই তাদের সেই পরিবেশ এখন নেই। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব এই জায়গাটিকে পুনরায় বাঁধ নির্মাণ করে যেন।
মোহাম্মদ বাদশা গাজী।
আপনার বাসা কি এখানেই?
আমার বাসা একটু দূরে।
আচ্ছা, এই এই যে বহুল আলোচিত এই আলতাব মাস্টার ঘাট, এই ঘাটটি যে এত পর্যটকদের ভিড়ে এই জায়গাটিতে আসা সম্ভব হতো না, নাকি?
হুম।
এখন যে জায়গাটি মানে নদীর ভাঙ্গনের কবলে, এই এটা কি কারণে হতে পারে, আপনার মানে কেমনটি ধারণা আপনাদের?
আমাদের ধারণা হইলো এদিকে এই যে আপনার ধরেন এই যে এই যে চর পড়ছে, এই চরের স্রোতে আপনার এদিকে চাপে গেছে, কাছার দিকে আয়া পড়ছে এই যে চরের কারণে। তো ওইটা ওই তো ওই স্রোতের কারণে এটা ভাঙতে ভাঙবে।
হতের কারণে ভাঙতেছে।
আচ্ছা, আপনারও কি একই ধারণা?
একই।
আচ্ছা, এই ভাঙনটি মানে কতদিন যাবত এই চলতেছে?
এই যে মানে মাস মাস বছর বছর আচ্ছা কাছাকাছি।
মাস বছর হয় নাই, মাস দিয়ে কইছে আর কি।
আর এর মধ্যে কি প্রশাসনের কাছে আপনারা কোনো অনুরোধ করেছেন, মানে ঊর্ধ্বতন কোনো প্রশাসনের
না
যারা থাকে এরা কইতে পারে, যে
কাছে?
না, আমরা তো এইদিকে আমরা তো
গাড়ে যারা থাকে এরা কইতে পারে।
আচ্ছা আচ্ছা
বন্ধ হওয়ারই আমরা চাইতেছি।
আচ্ছা।
নদী ভাঙনের ইয়াটা আমরা।
দর্শক, যেমনটি আমরা জানতে পারলাম, ওনারা এই মুহূর্তে এই জায়গাটিকে পুনর্নির্মাণ করার জন্য যেটি বলতেছেন যে এটা নির্মাণ করা খুবই জরুরি, তাদের মনের সে আকুতি আমরা পেয়েছি।
জরুরি জরুরি
তো ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন তাদের অনুরোধ করব যাতে দ্রুতই এই উদ্যোগটি নেওয়া হয়।
উদ্যোগটা নেওয়া।
দর্শক, আপনারা যদি দেখেন এই যে সকল ব্যবসা প্রতিষ্ঠান তারা গুটিয়ে নিয়ে যাচ্ছেন এখান থেকে, যেটি আপনাদেরকে আমরা যদি দেখাই, এদিকে পর্যটকদের আনাগোনায় ভরপুর ছিল এই জায়গাটি, প্রায় বিলীনের পথে। যে জায়গাটিতে দর্শকদের ভিড়ে খুবই আলোড়ন ছিল এখানে যারা আসছেন। আজকে এটি প্রায় একদম বিলীনের পথে। এই জায়গাটি ছিল খুবই খুবই আলোচিত এবং খুবই সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা ছিল পর্যটকদের জন্য, মনোরম একটি পরিবেশ ছিল। আজকে এই জায়গাটি একদমই নদীর ভাঙ্গনে, অতিরিক্ত ভাঙ্গনের ফলে এই জায়গাটি এখন বিলীন হয়ে যাচ্ছে।